আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। তো আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে আসলে ল্যাপটপ থাকে, অ্যাভেলেবল ল্যাপটপই থাকে। মোটামুটি আমাদের ভিডিও দেওয়ার পর পরে কিন্তু আমাদের ল্যাপটপগুলো সেল হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আমাদের ল্যাপটপগুলো পৌঁছাই দিচ্ছি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, একেবারে হোম ডেলিভারিতে। আর আমাদের ডেলিভারি চার্জ কিন্তু 250 টাকা। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আপনারা চাইলে কিন্তু যখন কুরিয়ার সার্ভিসের লোক যাবে তখন ল্যাপটপ খুলে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? আমরা সেই সুযোগটা কিন্তু দিয়েছি। আজকে আমরা প্রত্যেকটা ল্যাপটপই দেখাবো একেবারে লো বাজেটের মধ্যে। আপনারা যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আমাদের ল্যাপটপগুলো কিন্তু অফিসিয়াল ল্যাপটপ, একদম ফ্রেশ কোয়ালিটি আছে এবং অনেকদিন ইনশাল্লাহ চালাতে পারবেন। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপ দিয়ে শুরু করব এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়াম ডুয়েল কোরের প্রসেসর, র্যাম থাকছে 4 জিবি আর হার্ড ডিস্ক থাকছে কিন্তু 500 জিবি। এটা ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি ডিসপ্লে। অল্প বাজেটের মধ্যে কিন্তু ল্যাপটপটা ফ্রেশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে সামনে থেকে আমরা দেখাচ্ছি এবং পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন মোটামুটি অনেক ভালো ফ্রেশ আছে। যারা নর্মালি অফিসিয়াল কাজ করতে চান বা টুকিটাকি ভিডিও দেখতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটার মডেল হলো ইনস্পিরিয়ন 1545, ঠিক আছে? এটার মডেল হলো ইনস্পিরিয়ন 1545। তো এই ল্যাপটপের সাথে শুধু চার্জার ফ্রি পাচ্ছেন। আর ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 6500 টাকা। ব্যাটারি ব্যাকআপ আছে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। দেখেন বড় সড়ো একটা স্ক্রিনের ল্যাপটপ এবং ফ্রেশ আছে, ঠিক আছে? ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ল্যাপটপটা কিন্তু মোটামুটি অনেক বেশি ভালো হবে। মাত্র 6500 টাকা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন এবং 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছে এবং 6 মাসে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তো গাইজ এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটাও মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো ইনস্পিরিয়ন N5050, ঠিক আছে? এটার প্রসেসর হিসেবে থাকছে, আমরা একটু প্রসেসরটা স্ক্রিনে দেখে বলার চেষ্টা করছি। তো এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation, ঠিক আছে? এটার প্রসেসর থাকছে Core i3 second generation আর র্যাম থাকছে 4 জিবি আর হার্ড ডিস্ক থাকছে কিন্তু 500 জিবি। আর এটারও display size 15.6 inch display, 500 GB hard disk, 4 GB RAM, battery backup কিন্তু পেয়ে যাচ্ছেন 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা অনেক ভালো হবে। Core i3 second জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। দেখেন 8000 টাকার মধ্যে কিন্তু আপনারা চাইলে অফিসিয়াল কাজ কাম করতে পারবেন, অটোক্যাডে কাজ করতে পারবেন এবং উইন্ডোজ 10ও কিন্তু চালাতে পারবেন। লো বাজেটের মধ্যে ল্যাপটপটা অনেক ভালো হবে। এটারও 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। দেখেন ল্যাপটপটা বেশ ভালো হবে। এটা ইউএসবি পোর্ট আছে কিন্তু তিনটা ইউএসবি পোর্ট আছে, পাশাপাশি এইচডিএম পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, ঠিক আছে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। ল্যাপটপটা কিন্তু অল্প বাজেটের মধ্যে কিন্তু অনেক ভালো হবে। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। যারা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান এটা নিতে পারেন লো বাজেটের মধ্যে। এই ল্যাপটপটার মডেল হলো Asus K42F, K42F, 4 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে। ল্যাপটপটা মোটামুটি স্লিম আছে, ব্যাটারি ব্যাকআপও আছে, অল্প কিছুক্ষণ ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা। 5000 টাকার মধ্যে কিন্তু আসুস ব্র্যান্ডের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, 4 GB RAM, 500 GB hard disk এবং ব্যাটারি ব্যাকআপও আছে, অল্প কিছুক্ষণ হয়তো 10 থেকে 20 মিনিট ব্যাটারি ব্যাকআপ থাকবে। ল্যাপটপটা কিন্তু দেখতে শুনতে ফ্রেশ আছে, অল্প বাজেটের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায় কিন্তু আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, স্লিম ল্যাপটপ। যারা একটু স্লিম ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, নিতে পারছেন। এটার মডেল হলো C850, এটার মডেল হলো C850। আর এটার প্রসেসর হিসেবে থাকছে, এটার প্রসেসর থাকছে আপনার হলো Core i3, ঠিক আছে, Core i3 second generation, Core i3 second generation. আর র্যাম থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক থাকছে 500 জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা প্রাইস রাখছে আমরা মাত্র 8500 টাকায়, ঠিক আছে। দেখেন ল্যাপটপটা কতটা ফ্রেশ কোয়ালিটি। যারা অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন, কারণ ল্যাপটপগুলো অনেক ভালো, অনেকদিন ইউজ করতে পারবেন, অল্প বাজেটের মধ্যে কিন্তু অনেক ভালো হবে। মাত্র 8500 টাকা কিন্তু আসুস ব্র্যান্ডের, তোশিবা ব্র্যান্ডের, হ্যাঁ তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তো এরপর আমরা আরেকটা লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা ডিসপ্লে কিন্তু 13 ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে। আর এটার মডেল হলো U305, U305 এটার মডেল। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর 2 ডু প্রসেসর, ঠিক আছে। আর র্যাম থাকছে কিন্তু 2 জিবি র্যাম, আর স্টোরেজ হিসেবে থাকছে hard disk 250 GB hard disk, আর ডিসপ্লে 13 ইঞ্চি ডিসপ্লে। অল্প বাজেটের মধ্যে এই ল্যাপটপটা অনেক ভালো হবে। যারা ইউটিউব চালাতে চান, টুকিটাকি টাইপিং কাজ করতে চান, তারা কিন্তু অল্প বাজেটের মধ্যে এইটা নিতে পারবেন, অনেক ভালো হবে। আমি চালিয়েছি, খুবই সুন্দর স্পিড, নেটপ্যাড খুবই ভালো চলে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায়। 4500 টাকায় অনেক বেশি ভালো হবে এই ল্যাপটপটা। সাথে পাচ্ছেন চার্জার পাচ্ছেন এটার সাথে। 4500 টাকার মধ্যে দেখেন কি সুন্দর একটি ল্যাপটপ, ফ্রেশ কোয়ালিটি। যারা একটু ছোট টাইপের ল্যাপটপ নিতে চান তারা এটা নিতে পারবেন। এটা ডিসপ্লে 13 ইঞ্চি ডিসপ্লে। আমরা এই যে ল্যাপটপটা পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি, এটার হলো ইউএসবি পোর্ট আছে কিন্তু তিনটা, ঠিক আছে। পাশাপাশি কিন্তু ভিজিএ পোর্ট দেওয়া আছে, এটা এইচডিএম পোর্ট নাই। ল্যাপটপটা অল্প বাজেটের মধ্যে অনেকদিন ইউজ করতে পারবেন, অনেক বেশি ভালো হবে। মাত্র 4500 টাকা কিন্তু আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল D430, এটার মডেল হলো D430। এটার র্যাম থাকছে 2 GB RAM এবং হার্ড ডিস্ক থাকছে 60 GB hard disk, display 13 inch display. ল্যাপটপটা কিন্তু ছোট হলেও দেখতে শুনতে অনেক ভালো। যারা মোটামুটি নর্মাল কাজ করতেছেন, টাইপিং বা টুকিটাকি ইউটিউব চালাবেন, তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার ইউএসবি পোর্ট দেওয়া আছে তিনটা, ঠিক আছে, তিনটা ইউএসবি পোর্ট দেওয়া আছে। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 3500 টাকা। 3500 টাকার মধ্যে কিন্তু ল্যাপটপটা অনেক ভালো হবে। আপনারা চাইলে কিন্তু 3500 টাকার মধ্যে কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। দেখেন আমাদের ভিডিও দেওয়ার পর পরে আলহামদুলিল্লাহ 1 থেকে 2 দিনের মধ্যে আমাদের ল্যাপটপগুলো বিক্রি হয়ে যায়, ঠিক আছে, 1 থেকে 2 দিনের মধ্যে আমাদের ল্যাপটপগুলো বিক্রি হয়ে যায়। যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাডভান্স করবেন। আসলে অ্যাডভান্স করার পরে কিন্তু আমরা ওই ল্যাপটপটা দিতে পারি না। অনেকেই হয়তো ভাবে যে আমি 1 ঘন্টা পরে অ্যাডভান্স করব, 2 ঘন্টা পরে অ্যাডভান্স করব, কিন্তু ভাই কম দামে ল্যাপটপগুলো মানুষ ভিডিও দেখার সাথে সাথে কিন্তু আমাদের কাছ থেকে অ্যাডভান্স করে অর্ডার করে ফেলে, ঠিক আছে। আপনারা যারা নিবেন দ্রুত অর্ডার করবেন ইনশাল্লাহ। অর্ডার করার আপনি 2 দিন পরে নেন, সমস্যা নাই। অর্ডার করে রাখলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ল্যাপটপগুলো ডেলিভারি করে দিব। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। আজকের অফার মাত্র 3500 টাকায় কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তো গাইজ এরপর আমরা লাস্টে আর একটা ল্যাপটপ দেখাবো লো বাজেটের মধ্যে। এটা হলো কিন্তু এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। যারা মিনি ল্যাপটপ কিনতে চান লো বাজেটের মধ্যে, এটা ব্যাটারি ব্যাকআপ আছে খুব ভালো, মিনিমাম এখানে 52% চার্জ আছে, 3 ঘন্টা 11 মিনিট ব্যাটারি ব্যাকআপ দেখাচ্ছে। আসলে মিনি ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ অনেক দেয়। এটা মিনিমাম আমার মনে হয় যেটা 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ ফুল চার্জ দেওয়াই হয় নাই, ঠিক আছে। এটা চার্জ দিচ্ছি মাত্র 52%, 52% দেখাচ্ছে 3 ঘন্টা 11 মিনিট ব্যাটারি ব্যাকআপ দেখাচ্ছে। দেখেন এটা কিবোর্ডটা প্রবলেম আছে, শুধু এটা শুধু কিবোর্ডটা প্রবলেম আছে, এছাড়া কিন্তু অল ওকে আছে। এই ল্যাপটপটায় র্যাম দেওয়া হয়েছে 2 GB RAM, ঠিক আছে। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে 320 জিবি হার্ড ডিস্ক। দেখেন মিনি ল্যাপটপে যারা মূলত বাসা বাড়িতে ছেলে মেয়েদের জন্য একটা ল্যাপটপ কিনবেন, অনেকেই আছে কিন্তু ল্যাপটপ কিনে একটু টুকিটাকি চালানো শিখবেন বা একটু একটু টাইপিং এর কাজ করবেন, তারা কিন্তু এই ধরনের ল্যাপটপ গুলো নিতে পারেন। কারণ অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ গুলো নিয়ে আপনারা কাজ শিখেন, পরে ভালো একটা ল্যাপটপ কিনলেন, অল্প বাজেটের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। 4000 টাকার মধ্যে খুবই ভালো হবে, শুধু কিবোর্ডটা প্রবলেম। আর এটা কিবোর্ড কিন্তু চেঞ্জ করা যায়, ঠিক আছে। এই কিবোর্ডের দাম কিন্তু মাত্র 700 থেকে 800 টাকা হলেই আপনি কিবোর্ডটা চেঞ্জ করতে পারবেন। আর কিবোর্ড চেঞ্জ না করলেও হয়, কারণ হলো ল্যাপটপ মূলত এক্সটার্নাল কিবোর্ড দিয়ে মানুষ বেশি ইউজ করে। আপনারা কিন্তু অল্প বাজেটের মধ্যে এটা নিতে পারবেন মাত্র 4000 টাকায়। দেখেন সাথে কিন্তু চার্জার পাবেন, অল্প বাজেটের মধ্যে খুবই সুন্দর একটি ল্যাপটপ, ঠিক আছে। খুবই সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ল্যাপটপগুলো আলহামদুলিল্লাহ যখন আমরা ভিডিও আপলোড করি, দেখেন আমাদের এখানে কত ল্যাপটপ ছিল। আমরা পরশুদিন যে ভিডিও আপলোড করছিলাম মোটামুটি বেশ কিছু ল্যাপটপ সেল হয়ে গেছে। তো আপনারা যারা নেবেন দ্রুত আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, কারণ অল্প বাজেটের ল্যাপটপগুলো আসলে বেশিক্ষণ থাকে না, তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আর যারা পাইকারিতে ল্যাপটপ নিতে চান, অনেকেই আছে না 2 পিস 3 পিস নিয়ে অনেকেই ব্যবসা শুরু করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। ভাই 1 পিস 2 পিস নিয়ে নিয়ে আপনারা আস্তে আস্তে বিজনেস শুরু করেন, ইনশাআল্লাহ ভালো হবে। আমাদের কাছ থেকে কিন্তু অনেকেই আছে এরকম ল্যাপটপ অল্প বাজেটের ল্যাপটপগুলো নিয়ে ওনারা গ্রাম পর্যায়ে বিজনেস করে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমার বেশ বেশ কিছু ভাই আছে, ওনারা আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিয়ে বিজনেস করতেছে। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই অল্প বাজেটের মধ্যে ল্যাপটপগুলো নিতে পারবেন, কারণ আমাদের ল্যাপটপগুলো অফিসিয়াল ল্যাপটপ, আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট পাচ্ছেন গ্যারান্টি 15 দিনের, আর ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের। দেখেন আমরা অফিসিয়াল ল্যাপটপ বিক্রি করি, কিন্তু একেবারে তো খারাপ তাও কিন্তু না, প্রত্যেকটা ল্যাপটপ ভালো কোয়ালিটি ভাই। আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করি, ঠিক আছে, গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করি। আপনাদের প্রোডাক্ট প্রবলেম হবে আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে, প্রবলেম হয় না ইনশাল্লাহ, কারণ অফিসিয়াল প্রোডাক্টগুলো খুবই ভালো। এগুলো হয়তো আগের মডেল, কিন্তু ল্যাপটপগুলো অনেকদিন ইউজ করতে পারবেন, ঠিক আছে। দেখেন অল্প বাজেটের মধ্যে মাত্র 4000 টাকা ভাই, 4000 টাকার মধ্যে আমরা ল্যাপটপ দিচ্ছি, তারপর আবার গ্যারান্টি সহকারে। হ্যাঁ, আর এগুলো ল্যাপটপ কিন্তু আমার কোনো রিফারিং করা ল্যাপটপ বিক্রি করে, প্রোডাক্টগুলো একেবারে অফিস থেকে চলে আসে। দেখেন এটা অফিসিয়াল ল্যাপটপ, এই জন্য এই যে কিবোর্ডটা প্রবলেম আছে, আমরা প্রবলেম হিসেবে আমরা কিন্তু বিক্রি করে দিচ্ছি, আমরা কাস্টমার কিন্তু বলে দিচ্ছি। অনেকের আছে কিন্তু কিবোর্ডের প্রয়োজন হয় না, তারা কিন্তু এই লো বাজেটের মধ্যে ল্যাপটপগুলো নিতে পারেন। আপনাদের ছেলে মেয়েদের জন্য এই ল্যাপটপগুলো অনেক ভালো হবে, মাত্র 4000 টাকায় ভাই। এই যে আমাদের কাছে দেখেন এই যে বেশ কিছু ল্যাপটপ আছে অল্প বাজেটের মধ্যে, অল্প বাজেটের মধ্যে ল্যাপটপগুলা নিয়ে অনেক অনেক ভালো আপনারা সার্ভিস পাবেন ইনশাল্লাহ, অনেক ভালো সার্ভিস পাবেন, প্রত্যেকটা ল্যাপটপ অনেক ভালো সার্ভিস পাবেন। তো যারা নিতে চান দ্রুত আমাদের এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে অ্যাডভান্স করবেন, এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাত্র 250 টাকায়, আর আমাদের 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আর আমরা কিন্তু যখন ল্যাপটপটা আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করব, যখন কুরিয়ার সার্ভিসের লোক যাবে, আপনি কিন্তু ল্যাপটপটা খুলে দেখে আমরা যে প্রোডাক্ট আপনি অর্ডার করছেন সেই প্রোডাক্ট আমরা দিয়েছি কিনা আপনারা খুলে দেখে তারপরে কিন্তু বাদবাকি টাকা আপনার কুরিয়ার সার্ভিসের লোককে দিয়ে দিবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে ভাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু অফিসিয়াল ল্যাপটপ আলহামদুলিল্লাহ অনেকদিন ইউজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।